তুমি বলো।
সব সময় তো আপনিই বলেন, তাই আগে আপনি বলুন, তারপর আমি বলছি। আপনাকে খুব চিন্তিত লাগছে, আপনি যা বলতে চাইছেন আমাকে বলুন।
অদ্ভুত মেয়ে, হাজার খুঁজলে ওর মতো আর একজনকে আজকের দুনিয়ায় পাওয়া যাবে না। অন্য সময় নিজের উপর দোষ দিয়ে অন্যকে বাঁচায়, আজ নিজের লাইফ রিস্ক নিয়ে অলিকে বাঁচিয়েছে। ওর এই ঋণ তো কোনো দিনও আমি শোধ করতে পারবো না। ঋণ কেন, এতটুকু সুখ বা শান্তি কিছুই তো আমি এতদিনও দিতে পারিনি ওকে। না, আর না, আর পারবো না আমি কনককে অসম্মান করতে।
ও কিছু বলছে না কেন? আবার আমাকে বকবে না তো?
কনক, আমার অনেক দেরি হয়ে গেছে তোমাকে চিনতে। একটা ঘটনার উপর বেস করে আমি বলছি না, তোমার মতো মানুষ হয় না কনক। অনেক বড় তোমার মন। ঠিক বলে ছোট মা, তুমি আলাদা, তুমি অন্যরকম। আজ তোমার মতো হতে ইচ্ছা করছে। স্টুপিড, স্টুপিড মানে ভালো, খুব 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 ভালো। তুমি হয়তো সেই মানুষটা যে ছোট মার পরে আমাকে খুব ভালো বোঝে। আমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস, প্রত্যেকটা না বলা কথা সব বোঝে, সব জানে। আজ তোমার বিশ্বাসগুলোকে না বিশ্বাস করতে ইচ্ছা করছে। তুমি কি সব সাত জন্মের কথা বলো না, আমার উইয়ার্ড লাগে। আমি জানি না আদৌ আদৌ এসব হয় কিনা। ধরে নিচ্ছি তাই যদি হয়, তাহলে পরের জন্য তুমি কি চাইবে কোনো?
যা আপনি চাইবেন।
আমি শুধু এটুকুই চাইবো, এই ভুল যেন আমি আর বহু জন্মেও না করি, তোমার সাথে যেন আমার আগে দেখা হয়। কনক, আমি
আপনি জল খান, শুয়ে থাকুন আপনি।
কনককে আমি অস্বীকার করতে পারবো না। ছোট মাকে কথা দিয়েছি আমি, সেই কথাটাই রাখবো। তিস্তাকে যা বলার আমি কালই বলে দেবো। ওকে জানিয়ে দেবো যে আমার পক্ষে।
এবার আমার কথাটা বলি।
এই তো শুয়েই ঘুমিয়ে পড়লো, কিন্তু আমার কথাটাও যে বলা জরুরি ছিল। ওই ছেলেটা।
তুমি কি এখনো অলিকে নিয়ে চিন্তা করে যাচ্ছ? আচ্ছা, এত দুশ্চিন্তা করার কি আছে? ব্যাপারটা যখন মিটেই গেছে তখন।
না, মিটে যায়নি, কোথাও একটা ফাঁক রয়ে গেছে, হিসেবটা কিছুতেই মিলছে না। আর আজ এটা আরো বেশি করে কেন মনে হচ্ছে জানো? কারণ কদিন ধরে আমার অলির হাব ভাব ভালো লাগছে না।
দেখো, আমার ছেলে মেয়েদের তুমি আমার থেকে অনেক বেশি চেনো, জানো, কিন্তু এই ব্যাপারটা ওদেরকে নিয়ে তোমার বেশি চিন্তার ফল নয় তো?
আমি ওদের বিশ্বাস করি, আর বিশ্বাস করি বলেই ওদের নিয়ে আমায় আমি ভাবি না। কিন্তু আমি কয়েকদিন ধরে দেখছি এই বিশ্বাসটা কোথায় যেন কেউ খারাপ কিছুর সঙ্গে জড়িয়ে ফেলছে অলিকে। কিন্তু কে কে সব বাজে বুদ্ধি দিচ্ছে ওকে? ঝিলমিল নাকি আরো কেউ আছে?
ইন্দু, আচ্ছা ব্যাপারটা কি এতটাই সিরিয়াস যে আমরা অন্য কোনো বিষয়ে কথা বলতে পারি না?
এতগুলো বই নিয়ে এসেছো আর অন্য কোনো বিষয়ে কথা বলার তোমার মন আছে?
আছে। তুমি আমায় বলো, আমাকে বলে তুমি একটু হালকা হও দেখি।
আচ্ছা একটা কথা বলো তো, ফুল পিসিমার বাড়ির বিয়েতে ও অলির জন্য একটা সম্বন্ধ এসেছিল মনে আছে তোমার?
হ্যাঁ, কেন ইন্দু? বাই এনি চান্স তুমি কি অলির বিয়ের কথা ভাবছো নাকি? কি আশ্চর্য, ও সবেমাত্র গ্র্যাজুয়েশন করলো, এক্ষুনি ওর বিয়ে নিয়ে ভাবাটা বোধ হয়।
আমি আমি চাই না এত তাড়াতাড়ি বিয়ের কথা ভাবতে। সত্যি কথা বলতে ভাবিও নি কখনো, কিন্তু অলির ব্যাপারে ভাবতে বাধ্য হচ্ছি।
কেন? মানে অলির ব্যাপারে তোমার চিন্তার সমাধান কি এটাই ইন্দু? ও এখন হায়ার স্টাডি করবে, যদি বাইরে পড়তে যেতে চায় যাবে, ওর ক্যারিয়ার আছে সামনে, তাছাড়া ওর একটা ইচ্ছে অনিচ্ছে তো আছে নাকি?
আমি জানি সবটাই আমার মাথায় আছে, কিন্তু আমার কোথাও একটা মনে হচ্ছে যে আমাদের ভাবনার সঙ্গে ওর ভাবনার কোথাও অমিল হচ্ছে। ওকে যদি এক্ষুনি আটকানো না যায় তাহলে বিরাট বড় একটা ভুল করে ফেলবে।
ইন্দু, এতটা নেগেটিভ চিন্তা তুমি করছো কবে থেকে? হুম, এতদিন জানতাম যে সব রকমের ভুল চিন্তা তুমি শুধরে নিতে জানো।
কিন্তু যে ভুল করে শেখে না, যে ঠেকে শেখে না, তার জন্য ভুল করার পথটাই বন্ধ করে দিতে হবে।
তুমি কি ভেবে এই কথাগুলো বলছো আমি ঠিক বুঝতে পারছি না ইন্দু।
আজকে যা ঘটেছে আমি তার জন্য যতটা না বেশি চিন্তিত, তার থেকে অনেক বেশি ভয় পেয়েছি। আমার মনে হচ্ছে অলি এমন একটা ভুলের মধ্যে জড়িয়ে পড়ছে অথবা জড়িয়ে ফেলছে নিজেকে, সেখান থেকে কিন্তু ওর পক্ষে আর বেরিয়ে আসা সম্ভব হবে না। একটা সাংঘাতিক অঘটন কিছু ঘটে যাবে। আর এমন হতে পারে যে আমাদের এতদিন ধরে অর্জিত ভরসা, সম্মান, বিশ্বাস সব নষ্ট হয়ে যাবে।
ইন্দু, আমি একটা কথা বলবো তোমায়, শুনবে?
হ্যাঁ।
তোমাকে এত দুশ্চিন্তা করতে আমি আগে কখনো দেখিনি। কি জানো, দুশ্চিন্তা থেকে হুট করে নেওয়া কোনো সিদ্ধান্ত সঠিক হয় না, এটা এটা আমার বোধ বলে। ইন্দু, একটু শান্ত হও, শান্ত করো নিজেকে। দেখো, এতদিন তো সব ঝড় তুমি একা সামলে এসেছো, এখন তো তোমার সঙ্গে আরো একজন আছে তোমারই মতো। তুমি তো একা নও ইন্দু, কনক তোমার পাশে আছে। তাহলে তাহলে কিসের এত ভয় তোমার? হুম ইন্দু, দেখো, আমার স্থির বিশ্বাস তোমরা দুজনে মিলে পুরো ব্যাপারটা সামলে নেবে।
বধূবরণ।